নমস্কার বন্ধুরা, 2024 সালের সবথেকে বড় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার। ইতিমধ্যেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। পূর্ণগ্রাস সূর্যগ্রহণে বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় 150 বছরের মধ্যে সবথেকে বড় সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি, কারণ এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল 5 ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মধ্যে বিশ্ববাসী নানান রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে, যার মধ্যে এই সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি, তার ওই পাশাপাশি ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব কার্যকরী হবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, গ্রহণের সময় ঠিক কী কী নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষ শাস্ত্রবিদ তথা বিজ্ঞানীরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমেই পেতে হলে। চলতি বছরে এই সূর্যগ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেই। পূর্ণগ্রাস হবার কারণে সূর্য কিন্তু পুরোপুরিভাবে ঢেকে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা যাবে চাঁদ ও তারা। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে। তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না। ফাঁকা স্থান, শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন। গ্রহণের সময় ছুরি, কাঁচি বা ধারালো কিছু জিনিসপত্র থেকে আপনারা এই সময় দূরে থাকার চেষ্টা করবেন। এই সময় আপনারা কারোর সাথে মনোমালিন্য, ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছু খাবেন না। তার ওই পাশাপাশি অপরের নিন্দা করবেন না, তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন। সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন। পারলে পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করুন, তাতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন।
তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি 8 এপ্রিল 2024 সাল সোমবার এবং বাংলা 25শে চৈত্র 1430 সাল। ভারতবর্ষের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি 9টা বেজে 12 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 11টা 47 মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি 2টা বেজে 22 মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে 1.056 এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 42 মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি 12টা বেজে 17 মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি 2টো বেজে 52 মিনিটে। এই গ্রহণের মোট স্থিতিকাল 5 ঘন্টা 10 মিনিট। এই গ্রহণ দৃশ্যমান হবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, Netherland, Colombia, Costa Rica, Cuba, Dominica, Greenland, Ireland, Iceland, Jamaica, Norway, Panama, Nicaragua, Russia, Puerto Rico, Saint Martin, Spain, বাহামাতে এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না, কারণ এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ এবং বাংলাদেশে এই সময় রাত্রি থাকবে, যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। শাস্ত্র অনুযায়ী নিয়ম পালনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।